যদি কেউ শুধু কারো নামের পিছনে হুসাইন আছে, আলী আছে, এই যে গত কয়েকদিন আগে আবু বকর মোহাম্মদ জাকারিয়া কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সে ফতুয়া দিল, নামের শেষে যদি দেখে আলী আছে, হুসাইন আছে, বুঝে নিবেন সে শিয়াদের থেকে হাওলাত করে তার নাম গ্রহণ করেছে। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বাবারা ভাইরা দেখেন, এই আহলে হাদিসদের বড় হুজুর নাম হলো ইবনে তাইমিয়া। আমি দেখেন আমরা আমাদের দলের পার্থক্যটা একটু নির্ণয় করে দিচ্ছি। আমরা কেন হক দল, কেন আমরা খারিজিদের সাথেও নাই, আমরা শিয়াদের সাথেও নাই, আমাদের পার্থক্যটা একটু আমি এক মিনিটে নির্ণয় করে দিচ্ছি, একটু গভীরভাবে পর্যবেক্ষণ করুন। আমার বাবারা ভাইরা দেখেন, এই আহলে হাদিসদের বড় হুজুর ইবনে তাইমিয়া, তার একটা কিতাব আছে, কিতাবের নাম মিনহাজুস সুন্নাহ, খণ্ড নম্বর 7, পৃষ্ঠা নাম্বার 395। আমরা একটা হাদিস বলে থাকি যে আহলে বাইত হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির ন্যায়। এই কথা কোন ঠিক কিনা? আজকে এই আহলে হাদিসের বড় হুজুর, ছোটদেরকে ধরতেছি না, আমি বড়দেরকে ধরতেছি, মাতাদেরকে। সেই মিনহাজুস সুন্নাহর মধ্যে কি লিখেছে জানেন? সে বলেছে এই হাদিসের নির্ভরযোগ্য কোনো কিতাবে নাই, এবং সে বলতেছে এই হাদিসের কোনো সহি সনদ তো দূরের কথা, কোনো নির্ভরযোগ্য সনদ নেই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরপরে দেখেন এই হাদিসকে আহলে হাদিসদের আরেক হুজুর, খারিজিদের বড় নেতা নাসিরউদ্দিন আলবানী, তার বইয়ের নাম সিলসিলাতুল হাদিসুদ দাইফা ওয়াল মাউদুয়া, সেই কিতাবের 4503 নম্বর হাদিসে বলতেছে এই হাদিসটি অত্যন্ত দুর্বল, জাল। এখানেই শেষ নয়, মাওলা আলী শের খোদার ফাজাইলে আমরা হাদিস বলি, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি নবী হচ্ছি এলেমের শহর, আলী তার দরজা। নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসদের বড় হুজুর, সে বলে এই হাদিস জাল। তার জয়ীফুজ জামে 1322 নম্বর হাদিসে বলতেছে এটা জাল। শুধু এরা নয়, আর অসংখ্য খারিজিদের বড় বড় হুজুররা আহলে বাইতের শানে যত হাদিস আছে 90% হাদিস নিয়ে তারা সমালোচনা করে। এমনকি একটা বই আছে আমাদের ওয়াহাবি মাযহাবের হাকিকত, বাংলায় পাবেন, গুগলে লেখলে ফ্রি পড়তে পারবেন। সেই বইয়ের মধ্যে উল্লেখ করেছি আমাদের বড় আকাবির allama জিয়াউল্লাহ কাদেরী আশরাফি, যে আহলে হাদিসদের বড় হুজুর ইবনে তাইমিয়া সে ফতোয়া দিয়েছিল যে মাওলা আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ শুদ্ধ হয় নাই। কেন? কারণ তিনি নাবালক অবস্থায় ইসলাম কবুল করেছে, নাবালকের ইসলাম শুদ্ধ নয়। এ আমার বাবার ভাইয়েরা, এই ইবনে তাইমিয়া থেকে শুরু করে যত খারিজিরা আহলে বাইতের শান মানকে ছোট করেছে, যুগের পর যুগ, শতাব্দীর পরে শতাব্দী আমাদের আকাবিররা খারিজি নাসিবিদের জবাব দিয়েছে। পাশাপাশি যারা আহলে বাইতের নামে অতিরঞ্জিত করে সাহাবীদেরকে গালমন্দ করেছে, আমাদের বড় বড় সমস্ত মুজাদ্দিদরাও তাদের খণ্ডন করেছে। এই কথা বলেন ঠিক কিনা?